ফুটবল মাঠে রেসলিংয়ের দৃশ্য। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা বনাম উরুগুয়ে ম্যাচে দুই দলের ফুটবলারদের মধ্যে বেশ কয়েকবার দ্বন্দ্ব হতে দেখা গেছে মাঠে। ম্যাচের প্রথমার্ধের তেতাল্লিশতম মিনিটে আর্জেন্টিনা ও উরুগুয়ের ফুটবলারদের মাঝে তুমুল দ্বন্দ্বের সূত্রপাত হয় এনজো ফার্নান্দেজের সঙ্গে প্রতিপক্ষ উরুগুয়ের বেশ কয়েকজন ফুটবলারের দ্বন্দ্বের পর। এই সময় মাঠে বেশ উত্তেজিত দেখা গিয়েছিল দুই দলের ফুটবলার। রীতিমতো ধাক্কাধাক্কি আর হাতাহাতিতে জড়িয়েছে দুই দলের ফুটবলাররা। এনজো ফার্নান্দেজের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন রোনাল্ড আরাউহো সহ উরুগুয়ের বেশ কয়েকজন ফুটবলার। এরপর সেখানে উপস্থিত হয়েছেন আর্জেন্টিনার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ও ক্রিস্টিয়ান রোমেরো। এরপরই হয় হাতাহাতি। এক পর্যায়ে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে ধাক্কা দিয়ে বসলেন রোনাল্ড আরাউহো। এমন অনাকাঙ্ক্ষিত দৃশ্য দেখা গেল আর্জেন্টিনা উরুগুয়ের মধ্যকার ম্যাচে। লম্বা সময় দুই দলের বেশ কয়েকজন ফুটবলারদের মাঝে হাতাহাতি হওয়ার পর নিষ্পত্তি হয় ঘটনার। প্রথমার্ধে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আরও বেশ কয়েকবার দেখা গিয়েছিল মাঠে। আর্জেন্টিনা ও উরুগুয়ের হাই ভোল্টেজ লড়াইটিতে দুই দলের ফুটবলারদের মাঝেও ম্যাচের উত্তাপ ছাপিয়ে তর্ক আর দ্বন্দ্বের উত্তাপ।